সবাই জেগে উঠুন। আগামী দিনে যেন আমাদের এই কৃষক শ্রমিক জনতা লীগ এবং বঙ্গবীর নেতৃত্বে এই দেশ পরিচালিত হয়। আমি উপস্থিত আছেন কৃষক শ্রমিক জনতা লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান খোকা বীর প্রতীক সাহেব। মঞ্চে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা করটিয়া কলেজের সাবেক ভিপি শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী সাহেব। মঞ্চে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ বীর প্রতীক ভাই। মঞ্চে উপস্থিত আছেন একাত্তরের বঙ্গবীর কাদের সিদ্দিকীর কাদেরিয়া বাহিনীর বীর মুক্তিযোদ্ধা সামাদ গামা ভাই। মঞ্চে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সমাজ সম্পাদক কামাল আহমেদ ভাই, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতা কর্মী ভাই বন্ধু এবং বা পাশে অবশিষ্ট মহিলাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী মহোদয়। আমরা দু একটি কথা বলতে চাই। আমাদের এই কৃষক শ্রমিক জনতা লীগের আজকের যোগদান উপলক্ষ করে প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের যারা কর্মী বাহিনী আছেন, আমাদের প্রয়োজন আমাদের দলকে সুসংগঠিত করা, আমাদের সংগঠনকে সুসংগঠিত করা এবং শক্তিশালী করা। কারণ আগামী কিছুদিনের মধ্যেই আমাদের জাতীয় সংসদ নির্বাচন। আমরা যদি আমাদের সংগঠনকে শক্তিশালী করতে না পারি, দলকে শক্তিশালী করতে না পারি, আগামী দিনের যেই সংসদ নির্বাচন হবে সেখানে আমাদের ঘাটতি পড়ে যাবে। কাজেই আমি বলতে চাই, আমাদের দলের প্রত্যেকটা নেতাদেরকে আজকে থেকে ঘরে বসে না থেকে, ঘুমিয়ে থেকে না থেকে সবাই জেগে উঠুন। আগামী দিনে যেন আমাদের এই কৃষক শ্রমিক জনতা লীগ এবং বঙ্গবীর নেতৃত্বে এই দেশ পরিচালিত হয়। আমি এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।